পরিষ্কার পরিচ্ছন্নের জন্য এবং মসজিদ যাতে করে সুগন্ধময় থাকে। এই জন্য সহিহ মুসলিমের এটাও এগারোশো চল্লিশ এবং সহিহ বুখারীর আটশো পঞ্চান্ন নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকালা সাওমান আও বাসালান ফাল ইয়াতাজিলনা আও ফালইয়াতাজিল মাসজিদানা ওয়াল ইয়াকউদ ফি বাইতিহি। তিনটা কথা বা একটা কথা দুই রকম ভাবে এসেছে, দুইটা কথা। মান আকালা সাওমান আও বাসালা, যে ব্যক্তি পেঁয়াজ রসুন খেতে ভালোবাসে বা খায়, ফালইয়াতাজিলনা, সে যেন আমাদেরকে এড়িয়ে চলে, সে যেন আমাদেরকে এড়িয়ে চলে। অথবা ফালিয়াতাজিল মসজিদানা, আমাদের মসজিদগুলো থেকে দূরে থাকে, ওয়াল ইয়াকউদ ফি বাইতিহি, আর সে যেন মসজিদে বসে থাকে। পেঁয়াজ রসুন যে রসুনের যে গন্ধ, এই গন্ধ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত অপছন্দ করতেন, কারণ এটা ফেরেশতাদেরকে কষ্ট দেয়। ফেরেশতারা আমাদের দু কাঁধে আছেন, মসজিদের দরজাতে আছেন। আমরা যখন আসি মসজিদে ঢুকেই যখন বিসমিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক বলি, এই যে মুখ থেকে আমার শব্দের সাথে সাথে যখন এই গন্ধটা বের হয়, এই গন্ধটা ফেরেশতাদের কষ্ট দেয়। শুধু ফেরেশতাদের কষ্ট দেয় না, বর্তমান সময়ে আমরা যেগুলা খাই এগুলো পেঁয়াজ রসুন থেকেও জঘন্য, পেঁয়াজ রসুন থেকেই জঘন্য। কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করেছেন, কুল্লু মুসকিরিন হারামুন মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন। প্রত্যেকটা নেশা জাতীয় দ্রব্য হারাম, যেটা বেশি খেলে নেশা হয় সেটা অল্প খাওয়া হারাম। এই দিক দিয়ে আমি একটু অন্যদিকে চলি, যে নেশা জাতীয় আমাদের দেশে আলেম সমাজ আমাদের, তারা বলেন এটা হারাম না, এটা মাকরুহ। প্রথমত যদি মাকরুহ যদি হয়, রব্বুল আলামিন কারিহা, মাকরুহের যে মূল শব্দ কাফ রাহা, কারিহুন শব্দটা কোরআনের যত জায়গায় তিনি ব্যবহার করেছেন প্রত্যেকটাকেই ব্যবহার করেছেন নিন্দনীয় কাজ হিসাবে। তার মধ্যে একটা যেটা আমরা সকলেই জানি, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করো না। আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের কেউ কি এটা পছন্দ করে, আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, আর একজন ভাই মারা গেছে আর তার মাংস কামড়ে কামড়ে খাবে, ফাকারিহতুমুহু, তোমরা এটাকে ঘৃণা করো, তোমরা এটাকে অপছন্দ করো। কারিহাল মুখাল্লাফুনা বিমাকাদিহিম, যারা আল্লাহ রসুলের আদেশে আল্লাহ রসুলের সাথে যুদ্ধে না গিয়ে বসেছিল তাদের নিন্দা করেছেন রব্বুল আলামিন কোরআনের মধ্যে। মাকরুহ যখন আমরা বলবো, এই মাকরুহ কিসের জন্য?
আমাদের উসুল বিদদের, উসুল ফিকদের ভাষায় যেটা হালাল না আবার হারামও না, যেটা খেলে গুনাও নেই নেকিও নেই, যেটা করলে সেটা মাকরুহ। তাহলে আমি বলি যদি তাই হয়, আমি ব্যক্তিগতভাবে আমার অনেক মুরব্বীকেও বলেছি যে আপনার যে জর্দাটুকু খান, এইটুকু আপনি খেয়ে আপনি বলতেছেন নেশা হয় না, আপনি আপনার বাচ্চাটাকে দেন তো নেশা হয় কিনা। আপনি বলতেছেন নেশা হয় না, আপনার হাতের তালুতে একটা মাপ আছে, প্রত্যেক ব্যক্তি যারা জর্দা খান হাতের তালুতে একটা মাপ আছে, এই অতটুকু দানা নিয়ে তারা মুখে দেন, তাদের নেশা হয় না। তাহলে তো আমাদের ইউরোপ, আমেরিকা বা বিভিন্ন দেশে যারা মদ খায়, গ্লাসের মধ্যে মদ নিল, এর মধ্যে কিছু পানি নিল, কয়েক টুকরো বরফ দিল, আর তাদের সোডা জাতীয় কিছু নিল, সারাদিন খেলেও নেশা হবে না। তাহলে মদটা তাদের জন্য হালাল? মদটা তাদের জন্য হালাল না? অবশ্যই না। প্রত্যেক ব্যক্তির জন্য রব্বুল আলামিন তার নবীর পরিচয় দিচ্ছেন সূরা আল আরাফের মধ্যে, ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। তিনি যত রকমের ভালো আছে, তাইয়্যিবাত আছে, এগুলাকে তিনি হালাল করেন। তাইয়্যিবাত বলতে উপকারী, আমার স্বাস্থ্যের জন্য, আমার মন মানসিকতার জন্য, আমার দেহের জন্য। আর ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, যত রকমের খাবাসাত রয়েছে, আবর্জনা রয়েছে, নেশা জাতীয় জিনিস রয়েছে, এগুলো সবকে তিনি হারাম করেছেন। পবিত্র জিনিস তিনি হালাল করেছেন, আর অপবিত্র জিনিস তিনি হারাম করেছেন। আমরা এই জর্দা খেয়ে যখন বা সিগারেট বা বিড়ি ফুঁকে যখন আমরা মসজিদে আসি, আমি যখন সাজদায় গিয়ে যদি সুবহান রাব্বিল আলাও যদি পড়ি, এই যে আমার বাতাসটা জমিনে ধাক্কা লেগে আমার দুই সাইড দিয়ে যখন বের হয়, আপনার ডানের বামের মুসল্লিকে জিজ্ঞেস করেন তো, তারা যদি এরকম নেশাখোর না হয়ে থাকে, তাদের কাছে কতটা কষ্টদায়ক, কতটা কষ্টদায়ক। অতএব সেগুলো তো হারাম। আল্লাহ রসুল পেঁয়াজ রসুন খেয়েও মসজিদে আসতে নিষেধ করেছে, মসজিদ থেকে দূরে থাকতে বলেছেন, তারা যেন তাদের বাড়ি ঘরে বসে থাকে। কারণ প্রত্যেকটা মুসলিম মসজিদে আসবে, যখনই হাইয়া আলাস সালাহ শুনবে, হাইয়া আলাল ফালাহ শুনবে, কারণ মুয়াজ্জিন সাহেব আমাদেরকে আহ্বান করতেছেন হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসুন, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসুন। এর কল্যাণের কোনো দরকার নাই, মসজিদে বাড়ি আসার দরকার নেই, বাড়ি ঘরে বসে থাকেন।